বসো না, অমনি করলে হয় নাকি? বসো বসো। আমি তাহলে দুশো, দেখো লিজা, লুসু কি সুন্দর, লুসু কি গুড গার্ল হয়ে গেছে। লুসু বসে পড়েছে, তুমিও বসে পড়ো, তুমিও বসে পড়ো, তুমি বসে পড়ো। আমি তাহলে কান চুলকু চুলকু করে দেবো। বসে পড়লে কান চুলকু করবো, নাহলে আমি করবো না। সিট হও, সিট হও। তুমি গুড গার্ল তো, তুমি গুড গার্ল তো, গুড গার্ল তো, তুমি গুড গার্ল তো, তুমি গুড গার্ল তো, বলো তুমি গুড গার্ল কিনা? তুমি তো গুড গার্ল। হ্যাঁ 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 হ্যাঁ, মা চলে গেছিলো, আবার চলে এসো। এমনি করে আদর করে মাকে, এমনি করে মাকে আদর করে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা বসো, আমি আদর করছি তো, জিভ বার করে এবার করে কি আদর? আমি তো আদর করছি তোমাকে, বলো করছি না? এই তো আদর করছি। দেখো লুসু কি গুড গার্ল হয়ে গেছে, লুসুকে আদর করেছি, লুসু গুড গার্ল হয়ে বসে পড়েছে। হ্যাঁ বসে পড়েছে তো গুড গার্ল হয়ে। তো তুমি এরকম দুষ্টুমি করলে হবে? এ দেখো লিজাকে দেখো, লিজা গুড গার্ল হয়ে গেছে। বসো লিজা, সিট, লিজা সিট। হ্যাঁ এই তো লিজা, অমনি করলে হয় সবসময়? তুমি লিজাকে এমনি করলে কি করে হবে? লিজাকে তো আদর করতে হবে নাকি আমাকে? লিজা, লিজা, মামা কি হয়েছে মা? মা ডাক্তারখানা গেছে, মা ডাক্তারখানা গেছে, মা ডাক্তারখানা চলে গেছে। আচ্ছা আচ্ছা, তো তুমি বসো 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 বসো, হ্যাঁ বসো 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 বসো, ভালো করে বসো, ভালো না এমনি করলে হবে না, ভালো করে বসো, হ্যাঁ বসো বসো। এই তো কি ভালো লিজা, চুটকো, আমার দুকু দুকু হয়েছে মা। ও দুকু দুকু হয় না, জল খেয়ে নাও, জল খেয়ে নাও। এই তো গুড গার্ল। মা চলে আসবে, ডাক্তারের কাছে গেছে তো, মা চলে আসবে। ও লিজা, লুসু, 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 ডাক্তারের কাছে গেছে তো চলে আসবে। আমি এসছি তো, আমি চলে এসছি তো। লুনু তুমি অমনি দুতু দুতু করবে না মা, হ্যাঁ সবাই চলে আসবে, ডাক্তারের কাছে গেছে চলে আসবে। তোমরা সিট করো, সিট করো, সিট করো, লিজা সিট করো, Liza sit, Liza sit, sit, sit. Lusu লিজাকে বকে দাও তো, লিজাকে বকো, স্পিক করো। Lusu speak, speak, Lusu speak, speak, Lusu speak, speak করো।